বেকারি বিস্কুট খেতে কে না ভালোবাসে বলুন? বিকালবেলা একটা করে বেকারি বিস্কুট আর এক কাপ করে চা, আসরটা একদমই জমে যাবে। তো চলুন দেখে নেওয়া যাক। প্রথমে একটা মিক্সিং জারের মধ্যে 2 টেবিল চামচ চিনি, দুটো এলাচ, অল্প কিছু বাদাম, 1 টেবিল চামচ সুজি দিয়ে খুব ভালো করে গুঁড়ো করে নেব। আজ আমার রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। এখানে আমি গুঁড়ো করে নিয়েছি। এবারে দিয়ে দেবো 2 টেবিল চামচ ঘি। আমি এখানে 2 টেবিল চামচ ঘি দেবো আর দিয়ে দেবো 2 টেবিল চামচ সাদা তেল। একই পাত্রে নিয়ে নিলাম। আপনারা চাইলে শুধু ঘি কিংবা শুধু সাদা তেল দিয়েও করতে পারেন। বিস্কুটটা ক্রিস্পি বানানোর জন্য সুজিটা কিন্তু দিতেই হবে। আমি এখানে 1 টেবিল চামচ সুজি দিয়েছি। এবারে দিয়ে দেবো 1 বাটি ময়দা। আমি এই রেসিপিটি ময়দা দিয়ে বানাচ্ছি, আপনারা চাইলে আটা দিয়েও এটা বানাতে পারেন। দিয়ে দিলাম অল্প একটু বেকিং পাউডার আর দিয়ে দিয়েছি সামান্য লবণ। খুব ভালো করে একবার হাত দিয়ে মিশিয়ে নেব। হাত দিয়ে মিশিয়ে নেওয়ার পর যখনই দেখবেন এইরকম ভাব চলে এসেছে, তখনই 1 টেবিল চামচের মতো দুধ দিয়ে দেব। আবারও একটু মেখে এবারে একটা ডো তৈরি করে নেব। আমি এখানে একটা ডো তৈরি করে নিয়েছি। এটা আমি রেখে দেব 15 মিনিট ফ্রিজেই, নর্মাল টেম্পারেচারেই রাখতে হবে। আর এদিকে যে পাত্রে আমি বিস্কুটটা দেব সেই পাত্রটা রেডি করে নেব। বাটার পেপার না থাকলে এইভাবে একটা স্টিলের থালার উপরে একটা পেজ কেটে আপনারা এইভাবে বাটার পেপার বানিয়ে নিতে পারেন। এদিকে আমি 15 মিনিট হয়ে গেছে, এবার ডোটাকে বার করে নিয়ে এসেছি। একটা পলিথিনের উপর নিয়ে নিলাম আর পলিথিনটা এইভাবে ভাঁজ করে নিয়ে নিলাম, দেখুন। আর এটা এইভাবে পলিথিনের মধ্যে থেকেই কিন্তু বেলুন দিয়ে একটু বেলে নিতে হবে। আজকের বিস্কুটগুলো আমি কিন্তু বেশি মোটা মোটা করব না, ওই কারণে একটু বড় করে বেলে নেব। আর বাদাম বিস্কুট বেশি মোটা মোটা করলে কিন্তু ভালো লাগে না, একটু পাতলা থাকলেই বেশি ভালো লাগবে। এবারে আমি চতুর্দিকটা একটু কেটে নেব, তারপরে চৌকো করে নেব। এবারে মাঝ বরাবর আবারও কেটে নিতে হবে। তারপরে ছোট ছোট আপনি যেরকম শেপ পারেন সেই রকমই দিয়ে নেবেন। আপনি চাইলে এছাড়া সরু সরু কিংবা ছোটো ছোটোও করতে পারেন। আমি এরকম করে নিয়েছি সবগুলো। এবারে আমি সেই যে পাত্রে আমি বিস্কুটটা বসাবো সেই পাত্রে নিয়ে নেব। এইভাবে আমি সবগুলোই নিয়ে নিলাম। আর একদিকে যেগুলো আমি সাইড কেটে নিয়েছিলাম সেগুলো আমি হাত দিয়ে এইভাবে নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে শুধু হাত দিয়েও কিন্তু এটা বানিয়ে নিতে পারেন। আমি এখানে নিয়েছি একটা ডিমের কুসুম। আমি ডিমের সাদা অংশটা কিন্তু নেইনি, ডিমের কুসুমটা নিয়েছি। এখানে নিয়েছি সাদা তিল আর অল্প কিছু ভেঙে নেওয়া বাদাম। উপর দিয়ে প্রথমে বাদাম দিয়ে দেবো, তারপরে সাদা তিল দিয়ে দেবো। বাদাম বিস্কুট করছি আর বাদাম না দিলে হয় বলুন? এখানে আমি সবগুলোই বানিয়ে নিয়েছি। আমি এখানে দুটো পাত্র করেছি, দুটোই রেডি করে নিয়েছি। এদিকে একটা কড়াইতে স্ট্যান্ড বসিয়ে আমি 5 মিনিট হাই হিটে গরম করে নিয়েছি। এবারে বসিয়ে দিলাম থালাটা আর উপর দিয়ে ঢাকা দিয়ে আমি 20 মিনিট হতে দেব। 20 মিনিট পরে ফিরে আসছি। আমার আজকের রেসিপি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। এরকম নিত্য নতুন রেসিপি পেতে হলে আমার চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করে রাখতে হবে।
আপনারা কে কোথা থেকে এই রেসিপিটি দেখছেন অবশ্যই আমার কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। দেখুন এখানে আমার 20 মিনিট হয়ে গেছে আর এবারে আমি ঢাকাটা তুলে নেব। এখানে কিন্তু বিস্কুটের উপরের কালারটা কিন্তু চেঞ্জ হয়ে এসেছে। দুটো থালাই আমি রেডি করে নিয়েছি আর দুটোই 20 মিনিট করে আমি হতে দিয়েছিলাম, তারপরে তুলে নিয়েছি। এর নিচেটা দেখাবো আপনাদের কতটা সুন্দর হয়েছে। দেখুন বিস্কুটগুলোর নিচটা একদমই পড়েনি, একদমই দোকানের মতো পারফেক্ট বাদাম বিস্কুট আমাদের বাড়িতেই তৈরি হয়ে গেল। এইভাবে একবার আপনারা বানালে আর কিন্তু বাইরে থেকে কিনে খেতে ইচ্ছা হবে না। একদমই কম খরচায় আর এই বিস্কুটগুলো খেতে খুবই ভালো হয়। একবার ট্রাই করে দেখতে পারেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।